Welcome to Gurukul Madhyamik. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব মোমবাতির দহনের ক্ষেত্রে ভরের নিত্যতা সূত্র কিভাবে রক্ষিত হয়। চলো দেখে নেওয়া যাক। প্রথমেই যেটা আমাদের জানতে হবে, মোমবাতির উপাদানগুলো কি কি। মোমবাতি হলো কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগ, অর্থাৎ এর সংকেতটা হলো সি টু এইচ ফোর। এটাই হলো অ্যাকচুয়ালি মোমবাতির উপাদান। তো মোমবাতি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি কি উৎপন্ন করে দেখো লেখা আছে কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ সিও টু এবং এইচ টু ও। এবার তোমাদের প্রশ্নে যেটা বলেছে ভরের নিত্যতা সূত্র কিভাবে রক্ষিত হয়, তাহলে ভরের নিত্যতা সূত্র অনুযায়ী আমরা কি জানি যে বিক্রিয়ক পদার্থের মোট ভর আর বিক্রিয়াজাত যে পদার্থ অর্থাৎ এই যে সিও টু কার্বন ডাইঅক্সাইড এবং এই যে উৎপন্ন জলীয় বাষ্প এবং যে অবশিষ্ট পরিমাণ মোমবাতিটা লাস্টে পড়ে থাকে, এই তিনটে জিনিসের মোট ভর সমান হবে। অর্থাৎ এটার যা ভর হবে আর এই বিক্রিয়াজাত পদার্থের যা ভর হবে সেই দুটোর মান অবশ্যই সমান হতে হবে, তবেই কি ভরের নিত্যতা সূত্র প্রযোজ্য হবে। এবার আমরা আরও ভালোভাবে একটা ইকুয়েশন দিয়ে দেখে নিই। দেখো এখানে তোমরা এই ইকুয়েশনটা দেখতে পাচ্ছ, ইকুয়েশনটা আমি এখানে লিখেছি। তো বলা হচ্ছে যে যদি যদি এই সিও টু এবং এইচ টু এর ভর মাপা সম্ভব হতো তাহলে অবশ্যই এই যে মোমবাতির ভর আর এই যে যে পরিমাণ অক্সিজেনটা দহন হয়েছে তার মোট ভরটা এই ভরটার সাথে সমান হতো। অর্থাৎ এটাকে আরও ভালোভাবে বললে যেটা লেখা যায় সেটা দেখো, মোমবাতির ভর প্লাস দহনে ব্যবহৃত অক্সিজেনের ভর সমান উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ এইটার ভর এবং জলীয় বাষ্পের ভর। তো এই কার্বন ডাইঅক্সাইড আর জলীয় বাষ্পটা কোথায় যায়? এটা উৎপন্ন হওয়ার সাথে সাথেই বাতাসের সঙ্গে মিশে যায় আর অবশিষ্ট মোমবাতিটা পড়ে থাকে। তো এই তিনটের ভর যোগ করলে যা হবে এই বিক্রিয়ক পদার্থগুলোর যোগফলও সমান হবে। সুতরাং এক্ষেত্রে বলা যায় মোমবাতির দহনের ক্ষেত্রে ভরের নিত্যতা সূত্র প্রযোজ্য হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। এই ভিডিওটি বারবার দেখবে। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ক্লাসে।